ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল ও শাস্তি দেয়া হবে বলে জানান মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই-আজম। বলেন, ভুয়া মুক্তিযোদ্ধারা স্বেচ্ছায় তালিকা থেকে সরে গেলে সাধারণ ক্ষমা পাবে। মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, তালিকায় ৫৬০ জন শহীদ বুদ্ধিজীবী রয়েছে, এ সংখ্যা আর বাড়বে না। ১২.৫ বছরের কম বয়সী যারা মুক্তিযোদ্ধা হয়েছে তাদের বাতিল করা হবে।
দেশ স্বাধীন হয়েছে ৫৪ বছর, কিন্তু এখনও মুক্তিযোদ্ধার তালিকা কাটাছেঁড়া হচ্ছে, ভুয়া মুক্তিযোদ্ধাদের খুঁজে বের করা হচ্ছে, মুক্তিযোদ্ধার সংজ্ঞাও পরিবর্তন করছে অন্তর্বর্তী সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা জানান, বর্তমানে ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা ২,০৮,০৫০ জন। এর মধ্যে ১২.৫ বছরের কম বয়সী রয়েছে ২,১১১ জন। মামলা নিষ্পত্তি হলে তাদের বাদ দেয়া হবে। ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা থেকে সরে যাওয়ার সুযোগ দেয়া হবে বলে জানান তিনি।
একটা ইন্ডেমনিটিও হয়তো দেব যে যারা অমুক্তিযোদ্ধা এইভাবে মুক্তিযোদ্ধা হয়ে এসছেন তারা যেন স্বেচ্ছায় এখান থেকে চলে যান, স্বেচ্ছায় যেন চলে যান। সেই কারণে যদি যায় তাহলে হয়তো তারা সাধারণ ক্ষমাও পাইতে পারে। আর যদি আমরা সেটা না হয় তাহলে আমরা যেটা বলেছি যে এই যে প্রতারণার দায়ে আমরা তাদেরকে অভিযুক্ত করব।
উপদেষ্টা বলেন, সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পেয়েছেন ৮৯,২৩৫ জন। মুক্তিযোদ্ধা না হয়েও মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে যারা সুবিধা নিয়েছেন তাদের বিচার করা হবে।
মুক্তিযোদ্ধার যে সূত্র, সেই সূত্রেরও একটু পরিবর্তন আনা দরকার। এই জন্য এটা আইন সংশোধনের প্রয়োজন আছে। এটা উপদেষ্টা কাউন্সিলে এই বিষয়টা উত্থাপন হবে। তারা যেটার সিদ্ধান্ত নির্ণয় করে দেবেন ওই অনুসারেই আমরা শ্রেণীবিন্যাসগুলো করতে পারবো।
এক প্রশ্নের জবাবে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, বর্তমানে রাজাকারের তালিকা তৈরি করা সম্ভব নয়।
রাজাকারের তালিকা করতে চাইলেও করা যাবে না। যেরকম।
Hasif Mahmud Shah, Independent News, Dhaka.